পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
বেতন চাই, বেতন চাই, বেতন চাই, বেতন চাই।
তুমি কে, আমি কে, আমি কে, তুমি কে?
এখানে কেউ নাই, আপনারা চলে যান।
চইলা যামু মানে? তিন মাস ধরে বেতন পাইতাছি না। বেতন না দেওয়া পর্যন্ত আমরা যাবো না। আমাদের বেতন না দিলে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাল্ক গ্রুপের অফিসের সামনে আন্দোলন করছে ফ্যাক্টরির কর্মচারীরা। এরই মধ্যে আপনারা জেনে থাকবেন এই গ্রুপের মালিক উসমান আলী খান ঋণ খেলাফের দায়ে গ্রেপ্তার হয়েছেন। মালিক পক্ষের বিপক্ষে কর্মচারীদের এভাবে জেগে ওঠাকে কেউ কেউ বলছেন নবজাগরণ, আবার কেউ কেউ বলছেন এজন্য নতুন বাংলাদেশ।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
বেতন চাই, বেতন চাই, বেতন চাই, বেতন চাই।
দর্শক, এখানে এইমাত্র এসে উপস্থিত হয়েছে ওসমান আলী খানের ছেলে ইরফান আলী খান। এখানে এই পরিস্থিতিতে তার আসা আসলে ঠিক হয়েছে কিনা তা জানা নেই। এখানে একটা মোবের মতো অবস্থা ঠিক হয়েছে, আর মোব যে কি করতে পারে আসলে আমাদের জানা নেই।
ওই যে আসছে বাটপারের পোলা, ধর ধর, বাইন্দা রাখ, ধর ধর ধর।
স্যার, আপনার বোধহয় আসাটা ঠিক হয়নি। পরিস্থিতি কারো নিয়ন্ত্রণে নেই স্যার।
কিন্তু আমি না এলে পরিস্থিতি নিয়ন্ত্রণ হবে কিভাবে?
কিন্তু স্যার, কোনোভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ হবে বলে মনে হচ্ছে না sir.
থামেন, আপনারা আমার কথাটা শুনেন প্লিজ। আপনারা থামেন, থামেন একটু, আমার কথাটা শুনেন প্লিজ। আপনারা আমার কথাটা একটু শুনেন please।
Sir, sir, my God, sir, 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 sir,
এই জায়গার ভুলটা আপনাদের নজরে পড়লো না? কি করেন আপনারা, আমি না বুঝি না কিছু। আচ্ছা, এখানে একটা ভুল আছে, এটা যত দ্রুত সম্ভব ঠিক করে আমার টেবিলে পাঠান। আপনি নিয়ে আসেন। আপনি?
আসসালামু আলাইকুম, আমি পারমিতা, ইরফান আলী খানের স্ত্রী।
ও আচ্ছা, আসুন বসুন।
বলুন, আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি?
কি করে বুঝলেন আমি সাহায্যই চাইতে এসেছি?
পুলিশের কাছে আর যাই হোক, কেউ তো আর ভাত খেতে আসে না, আর এই থানা তো ভাতের হোটেল না। তবে চা খাওয়াতে পারি। চা বলবো?
জি না, আমি আসলে আপনার কাছে একজনের ঠিকানা জানতে এসেছি আহাদ ভাই।
কার ঠিকানা?
আজিজার রহমান।
আসলে ইরফানকে অনেক সেন্সিবল ভাবতাম, কিন্তু ও অনেক ইরেসপন্সিবল একটা ছেলে। তা না হলে এসব কথা কেউ বাড়িতে বলে? আর আপনি জেনেছেন জেনেছেন, কিন্তু কথাগুলো তো আপনি আপনার মধ্যেও রাখতে পারতেন।
দেখুন, আপনি ইরফানকে শুধু শুধু ভুল বুঝছেন। ইরফান যদি সবকিছু বলতোই তাহলে কি আমি এখানে আসতাম?
দেখুন,
জি পারমিতা।
হ্যাঁ পারমিতা, এখন আপনাকে আমি যে কথাটা বলবো, কথাটা বলা আপনাকে উচিত কিনা আমি জানি না, তারপরেও বলছি, এই ফ্যামিলিতে আপনি নতুন এসেছেন, তাই এখনই সবকিছুতে নাইবা জড়ালেন।
আমি যে জড়িয়েই আছি ভাই, আমি আসলে এই জাল থেকে মুক্তি পেতে চাই।
একটা কথা বলি, এত বড় বড় মানুষদের ব্যাপার স্যাপারগুলো না অনেক বড় হয়। এখানে আমি বা আপনি নির্বাক বসে থাকা ছাড়া বিশ্বাস করুন আমাদের আর কিচ্ছু করার নেই।
তবুও চেষ্টাটা ছাড়তে চাই না। অন্য কিছু না ভাই, আপনি যদি ওনার ঠিকানাটা দেন অন্তত আমি একবার ওনার সাথে কথাটা বলতে পারি।
সরি ম্যাডাম, এই ব্যাপারে আমি কিচ্ছু করতে পারবো না, আপনি প্লিজ আসুন।
আপনি ঠিকানা না দিলে আমি এখান থেকে কোথাও যাব না, এক পাও নড়ব না।
ঠিক আছে, তাহলে আমি না হয় ইরফানকে ফোন দিই, সে আপনাকে নিয়ে যাবে।
প্লিজ ওসি সাহেব, এটা করবেন না প্লিজ, আমার কথা শুনুন। ইরফান শুনলে আমাকে চেষ্টাও করতে দেবে না। আমি আসলে ওর বাবাকে বাঁচানোর জন্যই।
হ্যালো,
what, attack হয়েছে? মানে কতজন? আচ্ছা ঠিক আছে, আমি ফোর্স নিয়ে আসছি। হ্যাঁ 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 ঠিক আছে। বুলবুল, বুলবুল, এই ফোর্স রেডি করতে বলো, বের হতে হবে। জসিম রেডি হও।
ম্যাডাম,
কেন, কি হয়েছে?
আহা বললাম তো আমি আপনাকে কোনো সাপোর্ট দিতে পারবো না, হেল্প করতে পারবো না, বাইরের পরিস্থিতি ভালো না, আপনি বাড়ি চলে যান। এই গাড়ি রেডি হয়েছে? আসো আসো জসিম আসো।
এই ওসি সাহেব, আপনার ফোন, আপনার ফোন।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
জি, আমি কি আজিজা রহমানের সাথে কথা বলছি?
জি বলছি, আপনি কি বলছেন?
আমি আপনার ঠিক পরিচিত না, আমার নাম পারমিতা। হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো,
হ্যাঁ পাচ্ছি, বলেন।
আমি আপনার সাথে দেখা করতে চাই।
আপনি আমার নম্বর কোথায় পেলেন?
সেটা না হয় দেখা করেই বলি। আপনি শুধু একবার আপনার সাথে আমাকে দেখা করতে দিন প্লিজ।
আপনার নাম পারমিতা?
জি, দেখুন, আমি আপনার পরিচিত না বলে হয়তো আপনি আমাকে এড়িয়ে যাবেন। প্লিজ ফোনটা রাখবেন না, আমার আপনার সাথে দেখা করা সত্যি খুব জরুরি। হ্যালো,
শুনতে পাচ্ছি। আর কিছু বলবেন আপনি?
আমাকে আপনার ঠিকানাটা দেবেন?
আমার নাম, ফোন নম্বর তো জোগাড় করে ফেলেছেন, ঠিকানাটাও জোগাড় করে ফেলুন।
এটা ঠিক যে আমি চাইলে হয়তো আপনার ঠিকানা জোগাড় করে ফেলতে পারবো, কিন্তু আপনি অনুমতি না দিলে কি আপনার সাথে দেখা করতে পারবো?
Twenty seven by six Nikunja one.
G G.
Breakfast করেছো? করেছেন?
সব কিছুই এখন করব, ব্রেকফাস্ট করব, লাঞ্চ করব, অ্যান্ড আপনি চাইলে ডিনারটাও সেরে যাব।
ইশতিয়াক, আমি কিন্তু খুব চিন্তায় আছি।
চিন্তা? কিসের চিন্তা?
মিতু, মিতু কোথায়? হ্যাঁ মিতু, টিভিটা অন করো তো, টিভিটা অন করো, টিভি অন করো।
আসসালামু আলাইকুম আন্টি।
আরে মেয়েটা কথা শোনে না, রিমোটটা কোথায়?
এই তো মা।
রিমোট তোমরা না।
কিন্তু মা, আপনি এমন কেন করছেন? কি হয়েছে?
আরে কি হয়েছে মানে কি, সারাদিন তো ঘরের মধ্যে থাকো, কোনো কিছুর খবর জানো না।
মা,
টিভি অন করো।
টিভি
মা কি হয়েছে? ভাবি হয়েছে কি?
আশ্চর্য, মানে
কি হয়েছে সেটা তো আমিও বুঝতে পারছি না সারা। মা হঠাৎ করে এত টিভি নিয়ে এত এমন কেন করছে?
প্রায় দুই ঘন্টা পার হয়ে গেছে, এখনো কোনো সমঝোতায় আসতে পারেনি আন্দোলনকৃত বিক্ষোভকারী এবং সাল গ্রুপের মালিক পক্ষ। বেলা বাড়ার সাথে সাথে পরিস্থিতি হয়ে উঠেছে আরো বেশি জটিল। নাম প্রকাশে অনিচ্ছুক এক আগন্তুক বলেছেন, ইতিমধ্যে অনেকে আহত হয়েছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশও চলে আসছে অলরেডি। সাল্ক গ্রুপের মালিক উসমান আলী খানের ছোট ছেলে ইরফান আলী খান ঘটনাস্থলে উপস্থিত আছেন এবং তিনি উত্তেজিত কর্মীদের সাথে আপোষের চেষ্টা করছেন। এদের মধ্যে অনেকেই বলছেন পরিস্থিতি আসলে চলে গেছে আওতার বাহিরে, কর্মীরা নাকি অফিসে আগুন দিতে চাইছেন। এদের মধ্যে অনেকে হুমকি দিয়েছেন আত্মহত্যারও।
বাবু, বাবু, মিতু, এই মিতু, রাশেদকে ফোন করো, গাড়ি রেডি করতে বলো, আমি এখনই যাব।
মা আপনি এসব কি বলছেন? আপনি কি পাগল হয়ে গেছেন? ওখানে মারামারি কাটাকাটি কত কিছু হচ্ছে, ওখানে গেলে আপনারও যদি কোনো বিপদ হয় মা।
আরে আমার ছেলে ওখানে, ওর ব্যথা কি তুমি বুঝতে পারছো? ওর অবস্থা তুমি দেখতে পাচ্ছ না? আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে।
আন্টি কিন্তু একদম ঠিক কথাই বলেছে মিতু ভাবি। ইরফানের বয়স কম, ওর মাথা গরম, ও কিন্তু একা এত কিছু সামলাতে পারবে না। আর এদিকে আঙ্কেলও নেই। এই মুহূর্তে আন্টি যদি ওদেরকে ঠান্ডা মাথায় বুঝিয়ে বলে, ওরা নিশ্চয়ই কথা শুনবে। আন্টি, আপনার আরো আগেই যাওয়া উচিত ছিল। প্লিজ আপনি যান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মা তাই তো, আপনার তো ওখানে অবশ্যই যাওয়া উচিত। আমি রাশেদ চাচাকে বলছি এখনই গাড়ি বের করতে।
হ্যাঁ, এখনই বলো।
তবে আরেকটা ব্যাপার আন্টি, আপনার কিন্তু একা যাওয়াটা মোটেও ঠিক হবে না। আমি তো যেতাম আপনার সাথে, কিন্তু কি করব বলুন, আরমানের ইনজেকশনের সময় হয়ে গেছে। এই মুহূর্তে আমি যদি আপনার সাথে যাই তবে ওর তো ডোজ এলোমেলো হয়ে যাবে, তখন তো আর এক মুশকিল। কি যে করি। সারা, তুমি যাও না আন্টির সাথে, তুমি তো যেতে পারো।
আমি?
হ্যাঁ
আরে কারো যেতে হবে না আমার সাথে, আমি একাই যাব, আমি একাই যাচ্ছি।
না না মা, তোমার একা যাওয়া একদমই ঠিক হবে না, আমি যাচ্ছি তোমার সাথে। ভাবি তুমিও চলো, চলো।
মিতু ভাবি, আপনি গেলে কিন্তু আমি ঝামেলায় পড়ে যাব।
কি ঝামেলা?
ও হই ও ওই আরমানকে তো আমি আর একা সামলাতে পারি না, তাই না মিতু ভাবি?
হ্যাঁ সেটাই তো সারা, আরমান তো ইদানিং খুব অস্থির হয়ে গেছে, জানোই তো সেটা। তুমি যাও না মায়ের সাথে, আর যদি কোনো দরকার হয় একটা ফোন করে দিও। কি বোঝো না ব্যাপারটা?
তোমরা কে যাবে না যাবে সেই অপেক্ষা করার সময় আমার আর নেই, আমি এখন যাব। মিতু, রাশেদকে বলেছো গাড়ি রেডি করতে?
জি মা। হ্যাঁ বলেছি।
আমি গেলাম।
মা আমি আসছি তো, দাঁড়াও।
সবই শুনলেন, সবই জানলেন। আসলে আমি আমার বাবার হারানো সম্মান ফিরিয়ে দিতে চাই। যে ঘটনার জন্য আমার বাবাকে দায়ী করা হচ্ছে সেটা থেকে তাকে মুক্তি দিতে চাই। আর এই জন্যই আমার আপনার সাহায্যের প্রয়োজন। দেখুন, আমি আপনাকে অনুরোধ করছি, হাত জোড় করে বলছি, আপনি ইরফানের বাবা মানে ওসমান আলী খানের জামিনের ব্যবস্থা করে দিন। আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকব। যে টাকা দিতে পারেনি বলে আমার বাবার মাথা নিচু হয়ে আছে, সেই টাকা জোগাড় করে আমি ওসমান আলী খানের হাতে তুলে দিতে চাই। কিন্তু ইরফানের বাবার জামিন না হলে ওরা আমাকে এই টাকা জোগাড়ের সুযোগটুকুও দেবে কিনা সন্দেহ।
ওসমানের মতো স্বার্থপরের জামিন হওয়া সম্ভব নয়, আর আমি তা হতেও দেব না।
আপনাকে জোর করার ক্ষমতা বা অধিকার কোনোটাই আমার নেই, কিন্তু একটা কথা না বললে পারছি না। শুধু ইরফানের বাবা না, আপনিও স্বার্থপর। আপনি সাহায্য করলে হয়তো আমার কাজটা সহজ হতো, কিন্তু আপনি এটা ভাববেন না আপনি সাহায্য না করলে আমি চুপচাপ বসে থাকব। পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই।
পারমিতা, এটাই তো তোমার নাম, তাই না? বসো। শুধুমাত্র এই নামের কারণেই তোমাকে আমি একটা বেনিফিট অফ ডাউট দিতে পারি।
চালো রে চালো, আগুন চালো, চালো রে চালো, আগুন চালো।
ইরফান, কি হয়েছে তোর? ওরা কি তোকে?
মা আমি ঠিক আছি, কিন্তু তুমি এসবের মধ্যে কেন আসতে গেলে? আর সারা, তোর কি মাথা কাজ করে না? এসবের মধ্যে কেন মাকে?
মা কি একা আসবে নাকি? আর ভাইয়া তুমিও বাসায় চলো প্লিজ।
এখানে যা হওয়ার হবে, পুলিশ তো আছে এখানে।
চলো রে চলো, আগুন চালো। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে
না রে সারা, একটা সমঝোতা না হওয়া পর্যন্ত এখান থেকে যাওয়া যাবে না।
আমি শুধু জানতে চাই আমার ছেলের গায়ে হাত তুলেছে কারা? কারা হাত তুলেছে? ওরা না, ওরা। এটা কার ষড়যন্ত্র?
ষড়যন্ত্র না মা, তারা তাদের অধিকার চাইছে।
বুঝি না আমি, সব বুঝি, সব বুঝি, একদম ভুল বোঝাতে আসবি না। এই সব হলো এই বিরোধী দলের চক্রান্ত, ওরা সবসময় আমাদেরকে সাবোটাজ করে আসছে।
না না ম্যাডাম, এখন এই সময় এসব কথা না বলাই ভালো, কারণ ওদের কানে গেলে আবার দেখবেন ওরা আবার চড়াও হবে।
কি কি বললেন আপনি? চড়াও হবে আমার উপরে? না, আমার উপরে চড়াও হবে। দেখাচ্ছি মজা, দাঁড়ান দেখাচ্ছি। আহাদ, এই আহাদ, আহাদ একটু শুনেন, এদিকে আসেন প্লিজ।
মা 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 কি করছো?
আহাদ
ম্যানেজার আঙ্কেল তো ঠিকই বলেছে, এই মানুষগুলো কি করবে, কখন কি করবে কোনো ঠিক নেই। মা
চুপ কর, একদম চুপ থাকতে বলেছি তোদেরকে, কেউ কথা বলবেন না। আহাদ শুনছেন? এদিকে আসেন না। আহাদ একটু এদিকে আসেন, শোনেন। কি কি করছেনটা কি আপনারা এতক্ষণ ধরে? এই যে এই মানুষগুলোকে, এদেরকে ঝেঁটিয়ে বিদায় করতে পারছেন না?
ম্যাডাম এভাবে কথা বলবেন না প্লিজ। কর্মীরা সবাই সেন্সিটিভ অবস্থায় আছে, একটু ভুল কথা আপনাদের জন্য অনেক বড় বিপর্যয় ডেকে আনতে পারে, তা তো আমরা কতবারই দেখলাম। তাই কথাবার্তা খুব সাবধানে বলাই ভালো।
আরে রাখেন তো, এই যে এইরকম মিনমিন করেন বলে না এখনো পর্যন্ত এদেরকে আপনি শায়েস্তা করতে পারেননি। আরে ভাই, দরকার হলে পানি মারেন, ওদেরকে ফাঁকা গুলি করেন, লাঠি চার্জ করেন। আরে এইরকম ভাবে বসে থাকতে পারলে এদেরকে সামলাতে পারবেন?
এক্সকিউজ মি ম্যাডাম, আমাদের কি করতে হবে আর কি করতে হবে না তা দয়া করে আপনাকে বলে দিতে হবে না। আমরা আমাদের কাজ করছি এবং সেটা সর্বোচ্চই করছি। আসছি।
আশ্চর্য!
চলো রে চলো, আগুন চালো, চলো রে চলো, আগুন চালো। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। অনেক ভয় দেখাইছে, আর না হয় মানে মানে আমাদের পাওনা মিটায় দেন, নইলে
হাত হাত গুলি করেন, গুলি করেন ওদেরকে, গুলি করেন।
ম্যাডাম, একটা গুলি ছুড়লে একটা মানুষ মরবে, কিন্তু কিন্তু বাকিগুলো তো আমাদেরকে ছিঁড়ে করে খাবে।
আরে এসব কি বলছেন? কিছু কি করার নেই আপনাদের?
জি ম্যাডাম, আছে ম্যাডাম, আল্লাহ আল্লাহ করেন। আল্লাহ যদি নিজে কোনো ফেরেশতা পাঠান আজকে, তাহলে আমরা জীবন নিয়ে আজকে ফিরতে পারবো, নইলে অন্য কোনো উপায় নেই ম্যাডাম।
গুলি করেন ওদেরকে, পিস্তল রেখে কি লাভ?
মা প্লিজ তুমি একটু চুপ করো না।
ভাইয়া, ভাইয়া ওরা তো আমাদের পুড়িয়ে মেরে ফেলবে।
পারি।